বলিউড তারকা সাইফ আলী খানের কন্যা সারা আলী খানকে নিয়ে গুঞ্জনটা এবার বুঝি জোরে সোরেই চেপে বসেছে। সে খবরই এখন বলিউড পাড়া উত্তাল। তাহলে কি সত্যি সত্যি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছে সারা? সম্প্রতি এই ঘটনার কথা শুনলে তাই মনে হবে। সাইফ অমৃতার মেয়ে সারা বলিউডে আত্মপ্রকাশ নাকি তার সময়ের অপেক্ষা। এর মধ্যেই কয়েকদিন আগে সারাকে দেখা যায় মুম্বাইয়ের একটি অভিজাত নাইট ক্লাবে। এখানেই শেষ নয়, নাইট ক্লাবের সঙ্গে থাকা পুরুষটি নিয়েই চলছে গুঞ্জন। শোনা যাচ্ছে তিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি, নাম বীর পাহাড়িও। তার সঙ্গেই নাকি সারার প্রেম চলছে দীর্ঘদিন ধরে। একাধিক সূত্রের বরাত দিয়ে নিউজে শোনা যাচ্ছে বীর পাহাড়িয়াই নাকি নবাব কন্যার মন চুরি করেছে। তারা দুজনই একই স্কুলে পড়তেন। সাইফ আর কারিনার ঘরে যখন নতুন অতিথি আসছে, সেই খবরটা যেন এই প্রেমের গুঞ্জনকে ছাপিয়েই যাচ্ছে। নিত্য নতুন এসব খবর আরো পেতে চাইলে সবসময় আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন BypasWay.